আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন মাস চলে আসলো, মানে ডিসেম্বর মাস চলে আসছে, আর এই মাসের আপডেট দিব আজকে কি কি মাছ আমাদের স্টকে আছে। তো সর্বপ্রথম শুরু করবো হচ্ছে আমাদের বাটারফ্লাই ব্ল্যাকমোর ব্রুট সাইজগুলো দিয়ে, সব মানে বিশাল সাইজের এক একটা মাছ। মানে ভিডিও দেখলেই বুঝবেন এক একটা সাইজ কি পরিমাণ, 5 ইঞ্চি 5.5 ইঞ্চি প্লাস, আর সবগুলা বাটারফ্লাই আর গোল শেপের মাছ। এগুলা কিন্তু মাত্র 280 টাকা জোড়া। আর এই দামে আশা করি কেউ দিতে পারবে না, এটা ওপেন চ্যালেঞ্জ। 280 টাকায় কেউ এই সাইজের মাছ দিতে পারবে না, নাই তো ব্ল্যাকমোর এখন ওই পরিমাণ নাই, তারপরেও। আর এর নিচ এর পাশে হচ্ছে আমাদের আপনার কি বলে কমেট, 3.5 ইঞ্চি কমেট যেটা, ওইটা, এটা হচ্ছে মাত্র 150 টাকা জোড়া। কালার কোয়ালিটি দেখুন, সবই ফেন্সি কমেট। আর এর পাশে হচ্ছে ওর থেকে একটু ছোটোটা, এটা 120 টাকা জোড়া। আর এই পাশে হচ্ছে আমাদের গোলফিশ, সবগুলাই দেখেন 4 লেজ, একটারও 2 লেজ নাই, সিঙ্গেল টেল নাই, সব ডাবল টেল। এগুলা হচ্ছে মাত্র 120 টাকা জোড়া, এগুলা 2 ইঞ্চি প্লাস সাইজ। আর এর নিচে আসে হচ্ছে আমাদের গোরামি, দেখছেন ওই পাশে গোরামি, হানি গোরামি আর ব্লু গোরামি। গোরামি পরিমাণে বেশি নাই, আর পানিটা একটু ঘোলায় গেছে। এগুলা হচ্ছে মাত্র 80 টাকা জোড়া। যাদের গোরামি দরকার অবশ্যই জানাবেন। এছাড়াও আমরা কিন্তু প্রচুর পরিমাণে মাছ স্টক করছি এবার। এখন দেখতেছেন হচ্ছে বেলুন মলি, বেলুন মলি মোটামুটি অ্যাডাল্ট সাইজ সবই, এগুলো মাত্র 100 টাকা জোড়া। কিছু আছে হচ্ছে আপনার ব্রুট সাইজ, অনেক বড় সাইজের, যারা আগে নিবে তার আগে পাবে, এগুলো মাত্র 100 টাকা জোড়া। আর এর নিচে আছে হচ্ছে আমাদের ব্রুট সাইজ শর্ট টেল, এগুলাও ব্রুট সাইজ, যে ব্রিডিংয়ের জন্য নিতে চান তাদের জন্য এগুলো মাত্র 80 টাকা জোড়া। কিছু লাল সাদা আছে, কিছু লাল আছে। আর এই পাশে হচ্ছে আমাদের জেব্রা, যাদের বাজেট একটু কম তাদের জন্য এগুলো মাত্র 60 টাকা জোড়া। আর এই পাশে সাইডে গেলে হচ্ছে আমাদের নর্মাল মলি, এই মলিগুলো হচ্ছে মাত্র 80 টাকা জোড়া। এখানে কালো আছে, মিক্স মলি আর কি এক কথায়। তার নিচে আছে হচ্ছে আমাদের কই কার্প, 4 ইঞ্চি কই কার্পগুলা, 3.5-4 ইঞ্চি, এগুলা মাত্র 120 টাকা জোড়া। আর এই পাশে হচ্ছে আমাদের বড় সাইজের অ্যাঞ্জেল, যেগুলা খুবই অল্প পরিমাণে আছে এখন শেষের দিকে অ্যাঞ্জেল, এগুলা মাত্র 250 টাকা জোড়া। বেশি নিলে একটু কম রাখা যাবে, সমস্যা নেই। আর ওই পাশে হচ্ছে আমাদের শার্ক, অ্যালবিনো টাইগার শার্ক, এগুলা কিন্তু মাশাআল্লাহ মোটামুটি বড় সাইজ হয়ে গেছে, এগুলা মাত্র 120 টাকা জোড়া। আর এর নিচে আছে হচ্ছে আমাদের টাইগার শার্ক, টাইগার শার্ক হচ্ছে মাত্র 60 টাকা জোড়া। আর এই পাশে হচ্ছে আমাদের টিম্পল বার্ব, টিম্পল বার্ব মাত্র 60 টাকা জোড়া, এগুলো কিন্তু বড় সাইজের টিম্পল বার্ব। আর এগুলো হচ্ছে অ্যালবিনো শার্ক আর হচ্ছে রেইনবো শার্ক। অ্যালবিনো আর রেইনবো শার্ক কিন্তু অনেক পরিমাণে আছে, এগুলা মাত্র 120 টাকা জোড়া। আর এছাড়াও এ পাশে পানিটা ঘোলায় গেছে, আশা করি বোঝা যাবে না মনে হয়, তারপরেও এগুলো হচ্ছে ছোট সাইজের অ্যাঞ্জেল, ওখানটা দেখা যাবে না, এমনি দেওয়া যাবে।
এটা বোঝা যাচ্ছে, এটা হচ্ছে ছোট সাইজের অ্যাঞ্জেল, এটার দাম হচ্ছে মাত্র 120 টাকা জোড়া। আর এগুলো হচ্ছে আমাদের কমেট 2.5 3 ইঞ্চি, এগুলো মাত্র 100 টাকা জোড়া। এছাড়াও আছে হচ্ছে আমাদের হাফ মুন, আপনার এ গ্রেডের হাফ মুনগুলা। আচ্ছা, বোতলেরগুলা দেখাই। অন থাক। এই হচ্ছে আমাদের এবারে এ গ্রেডের হাফ মুন। ছোট সাইজটা দেখুন, পুরা বিশাল সাইজের হাফ মুন এগুলা। এগুলো মাত্র 250 টাকা পিস, পার পিস পড়বে 250। তো এই ছিল আমাদের আজকের মাছের ভিডিও। এছাড়াও অনেক পরিমাণে অ্যাকুরিয়াম স্টক হয়ে গেছে এই পাশে, এগুলা রেডি হয়ে যাবে 1 তারিখের ভিতরে সব। দেখেন এগুলো সব 1 তারিখে রেডি হয়ে যাবে। এছাড়াও আছে হচ্ছে আমাদের সব ধরনের খাবার, অ্যাকুরিয়াম অ্যাক্সেসরিজ সব কিছুই অ্যাভেলেবেল স্টক, এবং হিটারই স্টক হয়ে গেছে। আর রেডিয়াম পাথরটাও কিন্তু অনেক দিন ছিল না, স্টক হয়ে গেছে ওইগুলাও। তো যাদের যেটা দরকার অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।